ডিয়ার অ্যাসপায়ারেন্টস, যারা ডাব্লিউবিপি এবং কেপির এক্সামের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য খুবই ভালো খবর রয়েছে। NS Career Academy তে সমস্ত কোর্সে এই মুহূর্তে ফর্টি সেভেন পার্সেন্ট অফ রয়েছে, মানে হিউজ অফ। এবং যে কোর্সটা দেখো ওয়ান জিরো ফোর নাইন, সেই কোর্সটা তোমরা এই মুহূর্তে পাচ্ছ মাত্র ফাইভ ফাইভ জিরোতে, যেটা কিন্তু অত্যন্ত কম প্রাইস, কারণ এটা টোটালি ন মাসের একটা কোর্স। অর্থাৎ আজকে তুমি জয়েন করলে ন মাসের জন্য কিন্তু কোর্সটা তোমার জন্য অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে মাত্র ফাইভ ফাইভ জিরোতে। কেন জয়েন করবে এই কোর্সে? দেখো, foundation batch two point zero এমনভাবে ডেকোরেট করা হয়েছে যারা ডাব্লিউবিপি বা কেপির জন্য প্রিপারেশন করছো এবং অঙ্ক থেকে তোমাদের স্কোর বেশি হচ্ছে না, তো আমরা কি করছি, এখানে টপিক ওয়াইজ প্রত্যেকটা অঙ্ক থেকে টপিক ওয়াইজ ডিটেলসে ডিসকাস করছি, যা বেসিক কনসেপ্ট একদম স্ট্রং করে দিচ্ছে তোমাদের। এবং তারপরে এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন নিয়ে আমরা ডিসকাস করছি। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ ক্লাস নোট আমরা প্রোভাইড করে দিই, যা তোমরা লাইফ টাইম নিজের কাছে রেখে দিতে পারবে, প্রিন্ট করে নিতে পারবে। এবং আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ড থাকবে, অর্থাৎ একটা ক্লাস তোমরা যতবার খুশি দেখতে পাবে, যদি ক্লাস মিস হয় যতবার খুশি দেখতে পাবে, এবং অনলাইন টেস্টও কিন্তু আমরা কন্টিনিউ নিয়ে থাকি। এবারে NS Career Academy তোমরা মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিলে কীরকম আসবে আমি ইন্টারফেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে N S Career Academy official app. তোমরা যখনই অ্যাপটা ইনস্টল করবে প্লে স্টোর থেকে register and log in option আসবে। যারা ফার্স্ট টাইম করছো তারা রেজিস্টার করবে নিজের মোবাইল নাম্বার দিয়ে, আর যারা অলরেডি রেজিস্টার করে নিয়েছো তারা লগ ইন করবে। লগ ইন করার পরে তোমাদের নেক্সট দেখো রেজিস্টার করার সময় এই ডেটাগুলো তোমরা দেবে, ঠিক আছে। তারপরে তোমাদের কিন্তু লগ ইন হয়ে গেলে এই পেজটা ওপেন হয়ে যাবে। দেখো এই যে পেইড কোর্সেস রয়েছে, এই ডিরেক্ট পেজ পেইড কোর্সে চলে যাবে এবং সেখানে দেখবে ওপরেই জল জল করছে তোমাদের সামনে এই যে foundation batch two point zero for W B P and K P, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে পে অনলাইন অপশান আসবে, পে অনলাইন করবে তোমরা। পে অনলাইন ক্লিক করার পরে তোমরা ইউপিআই থেকে কিন্তু ট্রানজ্যাকশন করতে পারবে। এবার অনেকের প্রশ্ন, স্যার আমার ইউপিআই নেই, আমি কিভাবে পেমেন্ট করব? খুব সহজ আমরা করে দিয়েছি তোমাদের জন্য। যাদের ইউপিআই নেই তারা সেখানে ইউপিআই সিলেক্ট করলে তিনটে অপশান আসবে। একটা জিপে অর্থাৎ গুগল পে আসবে, একটা আসবে ফোনপে অ্যান্ড তৃতীয় নম্বরে থাকবে আদার্স, ঠিক আছে, আদার্স। এই আদার্সে যখনই তোমরা ক্লিক করবে সেখানে তোমাদের কারো ইউপিআই থেকে ট্রানজাকশন করতে চাইছো তার ইউপিআই অ্যাড্রেস দেওয়ার জায়গা পাবে এখানে। তার ইউপিআই অ্যাড্রেসটা এখানে লিখে দিয়ে পে নাও করবে, তার মোবাইল নাম্বারে ফোনপে বা জিপেতে কিন্তু একটা রিকোয়েস্ট যাবে, তখন সে সেখান থেকে পে করলেই তোমার এখানে কিন্তু ট্রানজাকশান কমপ্লিট হয়ে যাবে এবং তুমি কোর্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই গুরুত্বপূর্ণ ক্লাসটি কিন্তু তোমাদের জন্য রয়েছে, অত্যন্ত হেল্পফুল, অত্যন্ত ইম্পর্ট্যান্ট, কারণ প্রত্যেকটা পয়েন্ট যে নাম্বার তোমাদের জন্য ফার্স্ট ফাইনাল মেরিট লিস্ট থেকে ছিটকে যাও, সেই প্রত্যেকটা পয়েন্টের নাম্বার কিন্তু তোমরা এবার ডেফিনেটলি অ্যাচিভ করে নিতে পারবে এবং ফাইনাল মেরিট লিস্টে নিজেদের নাম কিন্তু তোমরা তুলে নিতে পারবে। তো আশা করি প্রত্যেকের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে foundation batch two point zero N S Career Academy official অ্যাপে। Thank you সকলকে, thank you so much.